আসসালামু আলাইকুম, welcome back to my channel my kitchen. আর একবার স্বাগতম। চলে আসলাম আর একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। এই তো দেখেন, আপনাদের সাথে কিন্তু একদম উপকারী একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আর আপনারা দেখে বুঝতে পারছেন এটা কি। অনেকেই জানেন না যে এই পাতাটা খাওয়া যায় কিংবা এটা নাম কি। এটা হচ্ছে উষনে শাক কিংবা রসুন শাক। এটা কিন্তু বাড়ির আঙিনাতে কিংবা ধান ক্ষেতের আঙিনাতে হয়ে থাকে। এটা আমাদের শরীরের জন্য অনেক উপকার, আমাদের শরীরে ব্যথার উপকার করে। আমাদের অনেক ধরনের ব্যথা থাকে শরীরে, সেই জন্য এই শাকটা কিন্তু অনেক উপকারে আসে। আর এই ভর্তাটা কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করব, খুবই উপকারী একটি ভিডিও। ভিডিওটি না টেনে পুরোপুরিটি দেখার অনুরোধ করছি। তাহলে চলুন মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি উষনের শাক কিংবা রসুন শাকগুলো কিন্তু একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর ফুলটা আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। এই ফুলটা কিন্তু আমাদের দাঁতের ব্যথার জন্য কিন্তু অনেক উপকার। আমরা যারা দাঁতের ব্যথায় ভুগি, ডাক্তারের অনেক অনেক ওষুধ খেয়ে কিন্তু দাঁতের ব্যথাটা কমায় না। তো এই ফুলটা যদি একটু থেতো করে দাঁতের গোড়ায় লাগিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু দাঁতের ব্যথা একদম কমে যায়। এই শাকের গুণাগুণে কিন্তু একদম ভরপুর। এই শাকের কিন্তু কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এই শাকটা কিন্তু খেতে অসাধারণ লাগে। আর এটা কিন্তু অনেক উপকারী একটি শাক, সেজন্য আপনাদের সাথে আমি শেয়ার করে নিলাম। আর এটা যতটুকু নরম ছিল সেতটুকু আমি নিয়েছি। এটা আজকে আপনাদের সাথে আমি ভর্তা শেয়ার করব। আর এটা কিন্তু অনেকেই ঝোল খায় মাছ দিয়ে, এটা অনেক রকমই খাওয়া যায়, শাক রান্না করেও খাওয়া যায়। আজকে আপনাদের সাথে কিন্তু আমি ভর্তাটাই শেয়ার করব। এটা কিন্তু খেতে অসাধারণ লাগে গরম ভাতের সাথে। এখানে আমি দিয়ে দিলাম রসুন, একটা বড় সাইজের রসুন আমি ছিলে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, ঝাল আপনাদের পরিমাণ মতো বুঝে দিবেন। তবে এই রসুন শাকের কিন্তু একটু ঝাঁঝালো থাকে, সেজন্য একটু ঝালের পরিমাণটা বুঝে শুনে দিবেন। এখানে আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। অবশ্যই ভর্তাটা সরিষার তেল দিয়ে করার চেষ্টা করবেন। এবার আমি দিয়ে দিচ্ছি কালো জিরা। কালো জিরা কিন্তু গুণাগুণে ভরপুর, আর এই কালো জিরার কিন্তু অনেক উপকার আপনারা সবাই জানেন। এবারে আমি কালো জিরাটা একটু ভেজে এটার ভিতরে আমি শাকগুলোকে একসাথে দিয়ে দিচ্ছি, রসুন এবং কাঁচামরিচটা। এবার দিয়ে দিচ্ছি একটু লবণ, একটু কালারের জন্য দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার আমি ঢাকা দিয়ে আমি এটাকে সেদ্ধ করে নেব। দেখেন এটা কিন্তু সেদ্ধ করা হয়ে গেছে।
এই শাকটা কিন্তু অনেকেই জানেন না যে এটা খাওয়া যায়, আর এটা এতটাই সুস্বাদু হয়। আপনারা যদি আপনাদের বাড়ির আঙিনাতে এই রসুন শাক কিংবা উষনি শাক দেখতে পান, আপনারা কিন্তু একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। এটা খুবই সুস্বাদু এবং মজাদার হয়, গরম ভাতের সাথে একদম জমে যায়। তো দেখেন আমি কিন্তু শিলপাটাতে ভর্তাটা করে নিয়েছি, এবার আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। আপনাদের কাছে একটাই অনুরোধ রইল, আপনারা কিন্তু এই শাকটা একবার হলেও কিন্তু ভর্তা করে খেয়ে দেখবেন, খুবই দুর্দান্ত স্বাদের হয় আর খুবই মজার হয়। আমাদের শরীরে ব্যথার কাজ করে আমাদের অনেক উপকারী একটি শাক। তাহলে আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু মিষ্টি একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার রেসিপিটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকে যাবেন। তাহলে আজকে পর্যন্ত আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। নতুন কোনো রেসিপিতে আবারও দেখা হবে। এতক্ষণ ধৈর্য ধরে সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।